নমস্কার বন্ধুরা, অঞ্জনাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। সবাই আশা করি ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আবারও হাজির হয়ে গেলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজ তৈরি করব মুসুর ডাল দিয়ে চিচিঙ্গার ঘন্ট। এটা বানানোও খুব সহজ আর খেতেও খুবই ভালো লাগে। এটা গরম গরম ভাত বা রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই দারুণ লাগে। তো শুরু করছি আমার আজকের এই রেসিপিটি। এর জন্যে দুটো বড় সাইজের chichinga আমি নিয়ে নিয়েছি। চোকলাগুলো ছাড়িয়ে ভেতর থেকে বীজগুলো বের করে এইভাবে কুচি কুচি করে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে জল ঝরিয়ে একটা পাত্রে রেখে দিয়েছি। আর এইদিকে এক কাপ মুসুর ডাল আমি ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে একটা পাত্রে নিয়ে নিয়েছি। এবারে গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে হাফ চামচের থেকে অল্প কম দিয়ে দিয়েছি কালো জিরে আর দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। এবারে একটু নাড়াচাড়া করে সব কিছু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেই আমাদের কালো জিরে আর কাঁচা লঙ্কাগুলোকে ভেজে নিতে হবে। কালো জিরে দিয়ে খুব সুন্দর একটা সুগন্ধ বেরিয়ে আসবে। ঠিক সেই সময় আমি দিয়ে দেব কেটে রাখা চিচিঙ্গাগুলো। সমস্ত চিচিঙ্গাগুলো তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। এবারে নাড়াচাড়া করে তেলের মধ্যে ভালো করে মিশিয়ে দেব। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। লবণ হলুদ ভালো করে মিশিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ সময় ধরে চিচিঙ্গাগুলোকে ভেজে নেব। মোটামুটি তিন থেকে চার মিনিটের মতন চিচিঙ্গাগুলো উল্টে পাল্টে এভাবে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম করাই থাকবে এই সময়। দেখুন চিচিঙ্গাগুলো মোটামুটি ভাজা হয়ে এসছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব যে মুসুর ডালগুলো আমি ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম সেইগুলো। সমস্ত মুসুর ডালগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে একটু সময় আবারও ভেজে নিতে হবে। মোটামুটি আরও দু মিনিটের মতন এইভাবে মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে আমি চিচিঙ্গার সাথে মুসুর ডালগুলোকেও একটু সময় ভেজে নেব।
খুব কড়া ভাজবো না, একটু এপিট ওপিট করে হালকা করে ভেজে নিলেই হয়ে যাবে। সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে আমি একটু ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো,
আর দিচ্ছি অল্প পরিমাণে চিনি। সামান্য পরিমাণে চিনি আমি দিয়েছি। চিনিটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন।
ধনে গুঁড়োটা দিয়ে আমি আবারও সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে একটু সময় ভেজে নেব। সমস্ত কিছু নাড়াচাড়া করে আমি ভালো করে ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করে দেব অল্প পরিমাণে জল। খুব বেশি জল আমি দেব না, অল্পই জল দিয়ে দেব। জলটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে সব কিছু একসাথে আবারও মিশিয়ে দিচ্ছি। এখন আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে ঢাকনা বন্ধ করে দিয়ে মোটামুটি পাঁচ মিনিটের মতন ফুটিয়ে নেব। পাঁচ মিনিট পর আবারও ফিরে আসছি। পাঁচ মিনিট পর ফিরে এলাম, ঢাকনাটা খুলে নিলাম। দেখুন ডালগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর জলটাও অনেকটাই শুকিয়ে গেছে। এর থেকে বেশি সেদ্ধ আমি ডাল করব না, একটু গোটা গোটা ভাব থাকে এইরকমভাবে সেদ্ধ করব। অল্প জল জল ভাব রয়েছে, সেটাকে একটু নাড়াচাড়া করে আমি শুকিয়ে নেব। মোটামুটি আরও তিন মিনিটের মতন আমাদের এইভাবে উল্টে পাল্টে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। জল জল ভাবটা সম্পূর্ণভাবে শুকিয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে কসুরি মেথি। কসুরি মেথিটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে সব কিছুর সাথে মিশিয়ে দিলাম। এবার আমি ঠান্ডা করে নিয়ে কড়া থেকে একটা পাত্রের মধ্যে তুলে নেব পরিবেশন করবার জন্য। তৈরি হয়ে গেল আমাদের
মুসুর ডাল দিয়ে চিচিঙ্গার ঘন্ট। এবারে পরিবেশন করবার জন্য আমি অন্য একটা পাত্রে অল্প অল্প করে তুলে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপনারা এইভাবে মুসুর ডাল দিয়ে চিচিঙ্গার ঘন্ট বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর আজকে যারা নতুন বন্ধু আছেন তারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবার জন্য অনুরোধ রইল। আজকের মতন এখানে শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে বা অন্য কোনো দিনে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।